আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে স্পেশালি আমরা দুইটা ট্যাব সিলেক্ট করেছি। যারা আসলে উইন্ডোজ বেসড ট্যাব চাচ্ছেন, বিভিন্ন জায়গায় ক্যারি করে ট্রাভেল করে ইউজ করার অপশন আছে ল্যাপটপগুলিতে বা ট্যাবগুলিতে। অনেকে ভিডিও কনফারেন্স মিটিং করার জন্য একটু লাইট ওয়েট, স্লিম এবং আলট্রা পোর্টেবল টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ট্যাবগুলো দেখতে পারেন। দুইটাই হচ্ছে ডিটাচেবল ট্যাব। এখানে Tab + Laptop, যেমন এটাকে যদি আমরা ডিটাচ করে ফেলি, এই কিবোর্ডটা থেকে আলাদা করে ফেলি, সেক্ষেত্রে আপনারা ট্যাবের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর যদি কিবোর্ডটা এটার সাথে আমরা অ্যাটাচ করে ফেলি, সেক্ষেত্রে আপনারা এই ট্যাবটা দিয়ে ল্যাপটপের সকল ধরনের কাজ একদম স্মুথলি করে নিতে পারবেন। তো যারা একটু এক্সেপশনাল ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে এই ট্যাবগুলো সিলেক্ট করতে পারেন। তবে এখানে ডেল আর একটা হচ্ছে হুয়াই, শুধু এই দুইটা ব্র্যান্ডই না, বর্তমানে আমাদের কাছে H P, Dell, Lenovo ThinkPad, Microsoft Surface Pro সহ বেশ কিছু কালেকশন আছে। মোট কথা যারা Tab + Laptop পারচেজ করতে চান, ডেফিনেটলি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য দুইটা ট্যাব সিলেক্ট করেছি। একটা হচ্ছে হুয়াই ব্র্যান্ডের Core i five eleven generation, আর একটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ, সেটা হচ্ছে Core i five ten generation. তো এই দুইটা প্রোডাক্ট নিয়েই আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথম আমরা হুয়াইটার কাছে চলে যাব। হুয়াইটা হচ্ছে এমন একটা কোয়ালিটি, খুবই বেটার একটা কোয়ালিটি। অন্য যে কোনো ট্যাবের সাথে যদি আমরা কম্পেয়ার করি, এর ডিজাইন, বিল্ড কোয়ালিটি, লুকিং দেখতে অসাধারণ। এখানে কনফিগারেশন হিসেবে কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM, two fifty six G B S S D. আর এটাতে আপনারা পাচ্ছেন মেবি বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি বা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি টাইপের ডিসপ্লে, যেটা চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ট্যাব। এখানে একটা ভার্চুয়াল কিবোর্ড পাবেন, যেটা দিয়ে আপনারা এমার্জেন্সি বা ট্যাব আকারে যখন ইউজ করবেন তখন এই কিবোর্ডটার প্রয়োজন হবে। তো এইভাবে আপনারা ট্যাব আকারে ইউজ করতে পারবেন। আর এটাকে যদি ল্যাপটপের মোডে ইউজ করতে চান, সেক্ষেত্রে ট্যাবটাকে এখানে অ্যাটাচ করে আপনারা ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। কিবোর্ডটা ম্যাগনেটিক টেকনোলজির মতো কিবোর্ড, তা কিবোর্ডের পাশাপাশি এটা কিন্তু আপনার ট্যাবের যে কাভার থাকে, কাভারেরও কিন্তু টোটাল কাজ করবে। এই হচ্ছে এর কোয়ালিটি বা লুকিং, দেখতে খুবই সুন্দর। Type C charging, so charger আলাদা করে ক্যারি করার প্রয়োজন নাই। বিভিন্ন জায়গায় মিটিং, কনফারেন্স, আনা নেওয়া করা, ট্রাভেল করা বা বিভিন্ন জায়গায় ক্যারি করে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল একটা ট্যাব। আর এই ট্যাবটা দিয়ে মোটামুটি খুবই ভারী রেঞ্জে কাজ করতে পারবেন, কারণ Core i five eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, F H D রেজুলেশনের display. আমরা একটু ডিসপ্লে রেজুলেশনটা দেখি। এটা ডিসপ্লে রেজুলেশন হচ্ছে টু কে রেজুলেশনের ডিসপ্লে, খুবই ভালো একটা ডিসপ্লে। এবং এই ট্যাবটায় ফ্রন্ট সাইড এবং বোথ সাইড দুইটা ক্যামেরা আছে এবং ক্যামেরার কিন্তু ফ্ল্যাশও আছে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, এখানে সাইডে পাওয়ার বাটন, হেডফোন জ্যাক আর অপোজিট পাশে ট্যাবটাকে চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্ট আছে। তো মোটামুটি সব ধরনের ফিচার্স এই ট্যাবটাতে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন তারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। ইউনিক একটা product. I think seal pack অবস্থায় মোটামুটি সত্তর আশি হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে, আমার জানা নাই আসলে এক্স্যাক্টলি কত প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন হুয়াই ট্যাব। আর মডেলটা আমি বলে দিচ্ছি, এটা ডিআরসি ডাব্লু ফাইভ এইট হচ্ছে এটার exactly model, D R C W five eight. এখানে আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ডিআরসি ডাব্লু ফাইভ এইট, এটা হচ্ছে এই ট্যাবের এক্স্যাক্টলি মডেল। তো এটা বিশ ওয়াটের চার্জার হবে, বিশ ভোল্টের, মানে বিশ ওয়াটের টাইপ সি চার্জ দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, মোট কথা উইন্ডোজের সব ধরনের ফিচার্স এই ট্যাবটাতে আপনারা কাজ করতে পারবেন। তার পাশাপাশি চাইলে স্টাইলার বা নোটপ্যাডের কাজ, ডিজিটাল ড্রয়িং এর কাজ আপনারা কমপ্লিট করতে পারবেন। সো এই ট্যাবটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty, original charger, power cable সহ পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। অপোজিট পাশে যদি আমরা একটা ডেলের দেখি, যারা আসলে ডেল সম্পর্কে সবাই কম বেশি জানবেন, ইউনিক একটা প্রোডাক্ট বা ইউনিক একটা ব্র্যান্ড। এটা পুরোটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম ইউনিক ক্যাটাগরির। একদম দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, Latitude series seven two one zero হচ্ছে টু ইন ওয়ান, এটার এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন খুবই ভালো, কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, এফএইচডি রেজুলেশনের glossy display, face I D camera, web camera এবং এই ট্যাবটারও কিন্তু ব্যাক সাইডেও ক্যামেরা আছে। তো বোথ সাইড ক্যামেরা পাচ্ছেন। এটার সাথে যে কিবোর্ডটা পাচ্ছেন সেটাও হচ্ছে মেটাল এবং লেদার বা র্যাক্সিনের কম্বিনেশনে বিল্ড করা। ডেফিনেটলি এটা একটা ব্যাকলিট কিবোর্ড, খুবই স্ট্রং। এটাও কিন্তু ডেল ব্র্যান্ডের, খুবই নিট অ্যান্ড ক্লিন। আর এটার সাথে কিবোর্ডটা অ্যাটাচ করে ল্যাপটপ আকার ইউজ করতে পারবেন এবং এই কিবোর্ডটা ডিটাচ করে আপনারা চাইলে এটাকেও ট্যাব আকারে ইউজ করতে পারবেন। মোট কথা, যারা tab plus laptop two in one মোডের এই ফিচার্সগুলো চাচ্ছেন তারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। তবে ডেল ল্যাটিটিউড সিরিজে স্পেশালিটি কিছু আছে, যেমন আপনি ইউএসবির অ্যাক্সেস পাচ্ছেন। হুয়াই ট্যাবটায় কিন্তু টাইপ সির মাধ্যমে ইউএসবি অ্যাক্সেস, বাট এখানে কিন্তু ডিরেক্ট ইউএসবি অ্যাক্সেস পাচ্ছেন। এটা খুব ভালো একটা ফ্যাসিলিটিস। অপোজিট পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে হবে। বাকি একটা পোর্ট ডাটা ট্রান্সফারের কাজ ইউজ করতে হবে। এখানে মেমোরি কার্ডের স্লট আছে, মেমোরি কার্ড অ্যাক্সেস আছে, চাইলে আপনারা স্টোরেজ আরও বাড়াতে পারবেন বা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। Volume up and down, headphone jack, R opposite পাশে হচ্ছে ইউএসবি পোর্ট।
এবং ট্যাবটাকে লক করার জন্য পোর্ট। সাউন্ড সিস্টেম খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম পাবেন। তো এই ট্যাবটাও আমাদের কাছ থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অফার প্রাইসে পারচেস করতে পারবেন। চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, সপ্তাহে সাত দিন খোলা থাকে। কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই এই ট্যাবগুলো পারচেস করতে পারবেন। আর যারা এইচপি, তারপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড বা থিঙ্কপ্যাড এক্স ওয়ান ট্যাব যেগুলো আছে মাইক্রোসফট, এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ভিডিওর ভিতরে সেই ল্যাপটপের রিভিউগুলোও দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।